হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আমি চলে এসেছি Bapi নতুন একটা প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজ দেখাবো যে কম পয়সার মধ্যে একটা বাথরুমে কল শাওয়ার এগুলো কীভাবে করা হয়, কত টাকা খরচ হতে পারে, সেই বিষয়ে আজকে একটা আমি ভিডিও নিয়ে এসেছি। নর্মাল একটা কল শাওয়ার করতে গেলে কত টাকা খরচ হতে পারে, টোটাল জলের লাইনের পাইপের হিসাব আজকে আমি পুরোটাই এখানে দেব। ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, তাহলে ভিডিও আপনারা বাথরুমে কত টাকা খরচ হলো টোটাল বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন, আমি ভিডিওর মাঝে বলে দেবো একটা বাথরুমে কল শাওয়ার করতে গেলে কত টাকা খরচ হতে পারে। আসলে কি বলুন তো, আমরা টোটাল বুঝতে পারি না যে অনেকে যারা জানে না এই বিষয়ে যে একটা বাথরুমে কল শাওয়ার করতে গেলে কত টাকা খরচ হতে পারে। আমরা অনেক সময় প্লাম্বারকে জিজ্ঞাসা করি, সে দেখা যাচ্ছে অনেক বাড়িয়ে হয়তো অনেক যেসব লাইন আমার প্রয়োজন নেই সেই সব লাইন করে দেয়, কিংবা আমার যেটুকু প্রয়োজন আমি সেইটুকু জিনিস করব। কিন্তু কী হয়, মাঝখান থেকে প্লাম্বার এসে সেটা যেটা আমার প্রয়োজন নেই সেগুলো করে দেয়, করে দেওয়ার পরে সেগুলো আমাকে মেনে নিতে হয়। দেখা যাচ্ছে অনেক বাজেট বেড়ে যায়, মাঝখান থেকে আমাদের সেই জিনিসটা মেনে নিতে হয়, করার থাকে না। তখন দেখা যায় অনেক পয়সাই আমাদের খরচ হয়ে গেছে। দেখুন, একটা কল শাওয়ার বাথরুমে করতে গেলে কী কী আমাদের মাল লাগে। বেশি মাল লাগে না। এই যে আমাদের যে মাল কটা রয়েছে, ঠিক এই কটা, এই একটা ব্রাশ সকেট, এগুলো সব 3/4 half brush socket, 3/4 half brush MTA, brush elbow, এটা প্লেন এলবো, ব্রাশ টি, এটাকে আমরা টেস্ট প্লাগ বলি। একটা কনসিলের স্টক আর আঠা লাগে, আর ওই ব্রাশ MTA tight দেওয়ার জন্য টেফলন লাগবে। এর বেশি জিনিস লাগে না একটা কল শাওয়ার করতে। দেখুন আমরা ব্রাশ MTA ওই টেফলন লাগিয়ে নেওয়া হচ্ছে, এটা টাইট দেবো। আর তার সাথে আছে আমাদের পাইপটা বলতে ভুলে গেছিলাম, 10 ফুট পাইপ আছে, কেন ওখানে একটা প্যানের কল আসবে। আসলে আগে যে প্যান বসিয়ে গেছিলো একটু ভুল করে গেছে, সেই হিসেবে প্যানের মুখ দিকটা পরিবর্তন হয়েছে আর কোমরের দিকটা ঠিক আছে, কিন্তু প্যানের দিকটা উল্টো হয়ে গেছে। তখন ওনার সেইভাবে উনি জলের লাইনটা করছিলই না, আমরা বলার পরে উনি জলের লাইনটা করছে। আমি বললাম খুব কম পয়সার মধ্যে আমি করে দেবো, বেশি বাজেট বাড়াবো না, খুব কম পয়সা খরচ করে খরচ হবে। দেখুন আমরা কোনো টাইট দিয়ে দিয়েছি, কনসিলের স্টক ককগুলো আমরা কেটে এগুলো এবার আস্তে আস্তে এক এক করে ফিটিং করব। দেখুন আটা মাখানো হচ্ছে, এলবোই টুটো লাগিয়ে নেব। আর আমাদের কী হয়, একটা বাথরুমে আমাদের যে কোনো প্রয়োজন নেই সেগুলো আমরা অনেক সময় করে থাকি, কিন্তু সেটা তো ঠিক না। আর আমাদের এই বাথরুমটায় জলের পাইপ কত ফুট লাগলো আর কত টাকা এদিকে লাগলো টোটালটাই আমি বলবো। ওই যে 4 ইঞ্চি আমরা যে কোমরের লাইনটা টেনেছি সেইটা দিয়ে টোটাল কত খরচ হচ্ছে সেটাই বলবো। শুধু প্যানটা আমাদের এখানে বাদ থেকে থাকবে, প্যানের হিসেবটা আমি দেবো না, কেন প্যানটা আমি বসাইনি। আমি বলবো যে 4 ইঞ্চি পাইপ দিয়ে এ দিয়ে কত টাকা খরচ হয়েছে জলের মাল দিয়ে। দেখুন আমরা এগুলো করতে থাকি। আর বন্ধুরা আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায় আপনাদের কাছে। ঠিক আছে, আমাকে একটু সাপোর্ট করবেন যাতে ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর ভিডিওয় আপনারা একটু অবশ্যই কমেন্ট করবেন যে আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। খারাপ হলেও কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন। আমাকে যদি আপনারা কমেন্ট না করে জানান তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার চ্যানেলে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। ভালোর তো শেষ নেই, হয়তো আরও যদি খারাপ হয়ে থাকে আরও আমি চেষ্টা করবো ভিডিওগুলো আরও ভালো দেওয়ার। আর আমার যে চ্যানেলের ভিডিওগুলো যদি দেখে আপনাদের কিছুটা উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমি জলের ট্যাঙ্ক ফেটে গেলে যেসব ভিডিওগুলো দিয়েছি চ্যানেলে, অনেকে অনেক জায়গাতে ফোন করে, আমি অনেক কাজ করে দিয়ে এসেছি, ট্যাঙ্কি রিপেয়ার করে দিয়ে এসেছি, সেগুলো করে দিয়ে এসেছি, অনেকের অনেক কাজে লেগেছে, লাগছে সে ভিডিওগুলো। যাই হোক, চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, আর আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আপনারা। যাই হোক, দেখুন আমাদের শাওয়ারের লাইনটা হয়ে গেছে। খুব একটা এখানে বেশি খরচ হয় না। আমি টোটাল আমরা 10 ফুট পাইপ লেগেছে আমাদের, আর কটা ফিটিংস লেগেছে, দিয়ে আমাদের খরচ হচ্ছে 2500 টাকা টোটাল আমাদের খরচ হয়েছে। 4 ইঞ্চি পাইপ, মল পাইপ বেন্ড ফেন্ড দিয়ে এগুলো 4 ইঞ্চি পাইপ দিয়ে এগুলো আমাদের 2500 টাকা খরচ হয়েছে। এরকম নর্মাল করতে গেলে মোটামুটি 2500 টাকা আপনাদের খরচ হবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।